আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আসলে দুপুরবেলা লাঞ্চের পর এশালকে নিয়ে অ্যাজ ইউজুয়াল চলে আসলাম বিছানায়। তো তাকে ঘুম পাড়ানোর পর আমারও একটু একটু ঘুম চলে আসছিল, বাট ভাবলাম যে না, ঘুমালে হবে না, কিচেনে যেতে হবে, কারণ আজ হাফসা রোজা রেখেছে। ভাবলাম ওর জন্য নিজের হাতে কিছু একটা বানাই, সন্ধ্যা ইফতারিতে সারপ্রাইজ দিব। আর ও আসলে বাসায় ছিল না, পড়াতে চলে গিয়েছিল, আর সেই সুযোগে আমি চট করে উঠে কিচেনে চলে গেলাম। তো ভাবলাম কি রান্না করা যায়। ফ্রিজ খুলে দেখলাম যে কিছু পোলাও রান্না করা আছে। আর আমার বাসায় আসলে পোলাওটা একটু বেশি খাওয়া হয়, উইকেন্ডে তো রান্না করা হয়, এর মাঝেও দু একবার রান্না হয়। তো আমি আসলে বেশি করে একটু রান্না করি আর বক্সে করে একটু তুলে রাখি, যদি এশাল সাদা ভাত না খেতে চায় তো তখন আমি ওভেনে একটু পোলাওটা গরম করে দিই, আর থেকে থাকে তাহলে পরে ফ্রাইড রাইস বা কিছু একটা বানিয়ে নিই। তো সেই জন্য আমি পোলাওটা বের করে নিলাম, আর হচ্ছে যা যা আছে আর সবকিছুকে সুন্দরভাবে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর আমি তো সবসময় বলি যে আমি রান্নার আগে আসলে পুরোটা গুছিয়ে নিই, তাহলে আমার রান্নাটা খুব বেশি ইজি হয়। তো তারপর অ্যাজ ইউজুয়াল রান্না করে নিলাম অ্যান্ড ভাবলাম যে আর কি করা যায়। ও খুবই অল্প খায়, তো তারপর যখন দেখলাম যে আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, ও আসার আগে আগে আমি একটা প্লেট বের করে সুন্দরভাবে সাজিয়ে নিলাম।
রান্নার ফাঁকে ফাঁকে বারবার জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলাম, কারণ সূর্যটা জাস্ট অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছিল, সোনালি একটা আভা। আসলে আমার কিচেনে 3টা থেকে 4টার পর, আমি তো অফিস থেকে আসি প্রায় 2:30 3টা বেজে যায়, তারপর খাওয়া দাওয়া একটু ন্যাপ নিয়ে যখন কিচেনে আসি তখন আসলে 4টা 5টা বেজে যায়। স্পেশালি 5টায় আমি কিচেনে আসি, বাট তখনও রোদটা জাস্ট যাচ্ছে, এত সুন্দর একটা আভা দেয়, আর সান রেটাকে ক্যাপচার করা আমার ভীষণ ভালো লাগে। আমি তো দৌড়ে গিয়ে মোবাইল নিয়ে এসে জাস্ট ছবি তুলতে থাকি। তো আজও তার ব্যতিক্রম নয়। আসলে জানালাটা বন্ধ থাকে, কারণ জানালাটা ওপেন থাকলে বারবার বাতাস এসে চুলার আগুনটা নিভিয়ে দেয় কিংবা একদম কমে যায়, তখন রান্নাটা আসলে প্রবলেম হয়। তাই আমি যখন আসলে ভিডিও করি তখন কিন্তু আমার জানালাটা বেশিরভাগ টাইমেই বন্ধ থাকে। আবার মাঝে মাঝে যখন বাইরের জানালার বাইরের আকাশ কিংবা বাতাস, গাছপালা একটু দেখাতে চাই, তখন কিন্তু কিছুক্ষণ পরপর আমি জানালাটা টেনে খুলে তারপর দু একটা শুট নিই। আসলে ভিডিও করা কিন্তু চারটিখানি কথা না, যারা আসলে এই ক্ষেত্রে কাজ করে তারা বুঝে যে এটা কতটা টাফ। যাই হোক, গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষ। এই মুহূর্তটা আমি ভীষণভাবে এনজয় করি। আমি ম্যাক্সিমাম আমার মনে হয় মাসে 30 দিনের মধ্যে 15 থেকে 20 দিন আমার এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা হয়। আমি যখন রাত্রে আসি তখন দেখি যে একদম ঝাঁঝালো রোদ, চুলায় রোদ পড়ছে, আমার রান্নায় রোদ পড়ছে, এবং রান্নাটা শেষ হতে হতেই দেখি যে আমার রান্নার পাশাপাশি সূর্যটাও আস্তে আস্তে মিলিয়ে যায়।
তারপর আমি একটা প্লেট বের করে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো পাশাপাশি আমি বিভিন্ন ধরনের কিছু নাটস সাজিয়ে দিলাম। তো তারপর বাসায় আসার পর আমি ডাকলাম যে চলে আসো। তো এসে দেখে যে আমি ডাইনিং এ ওর জন্য আসলে প্লেটটা সাজিয়ে বসে আছি, and she was very happy and বলছিল যে আমি জাস্ট দেখে গেলাম তুমি ঘুমাচ্ছ, এর মধ্যে তুমি ইফতারি বানিয়ে সাজিয়েও নিয়েছো। তো এই আর কি, তারপর আমরা সবাই মিলে ইফতারিটা খেয়ে নিয়েছি।
তো আজ এখানে রাখছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।